La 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 la.
নমস্কার বন্ধুরা, রান্নার ইচ্ছেতে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদেরকে একটা এমন মানে সুন্দর তো স্বাদ হবে, সব কিছু হবে, এমন ইউনিক একটা আলুর দম, যেটা আগে হয়তো আপনারাও খাননি, আমি আমি তো খেয়েছি, আমার ভালো লেগেছে, সেই জন্য আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। দেখুন আলুর দমটা কি কি আলুর দম আর কীভাবে তৈরি করছি। আমি এখানে পাঁচশো গ্রাম আলুকে, কথা বলতে বলতে আলুগুলো আমি জলে দিয়ে দিয়েছি। পাঁচশো গ্রাম আলুকে আমি সিটি দিয়ে নিচ্ছি একটু নুন দিয়ে। এরকম ছোটো ছোটোই কিন্তু আলুগুলো নেবেন, আলুগুলো যাতে বড় না হয়, আর বড় হলে দু টুকরো করে নেবেন। আমি কিন্তু এরকম গোটা গোটা আলু হলেই ভালো হয় আর কি। আলুটা সিদ্ধ হোক, তারপরে আমি ফেরত আসছি। আমি আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি এখানে এই আমার একশো গ্রামের কাপ, এই একশো গ্রাম আর এই পঞ্চাশ গ্রাম তিল আমি এখানে রোস্ট করতে দিচ্ছি। এটাকে এবার তিলটাকে শুকনো খোলায় ভাজা করবো, মানে ভাজা বলতে খুব লাল লাল হবে না, কিন্তু মচমচ করবে। এটাকে আমি ভেজে নিয়ে ফেরত আসছি। দেখুন তিলটাও আমার কিন্তু একদম রোস্ট করা হয়ে গেছে। মানে তিলটাকে খুব ভাজবেন না, একদম লাল করে নয়, জাস্ট এই যে এটাকে আমি এবার মানে মিক্সিতে গুঁড়ো করে নেব। পাঁচশো গ্রাম আলুর জন্য কিন্তু দেড়শো গ্রাম তিল অতি অবশ্যই প্রয়োজন। এই আলুর দমটার নাম হচ্ছে তিল আলুর সম্ভার। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো নিয়ে এসেছি। এটা একদমই মানে আপনারা দেখেছেন বা খেয়েছেন কিনা সেটা তো আমাকে অতি অবশ্যই জানাবেন। আমি কিন্তু এটা একদম পুরো পুরো মানে সাবেকি রান্না, মানে বহু বহু পুরনো, মানে আমি আমি বই ঘেটে মানে এটা পেয়েছি আর কি। তা যাই হোক, দেখুন এটা কিরম ধরনের আলুর দম। আমি এখানে প্রথমেই আমি এখানে দুরকম নুন নিয়েছি, একটু সাদা আমাদের রেগুলারের নুন নিয়েছি আর একটু বিট নুন নিয়েছি। আমার এই চামচের এক চামচ করে আমি দুটো নুনকেই একসঙ্গে মিশিয়ে আমি আলুগুলোর মধ্যে দিয়ে দেবো। নুনটা কিন্তু আপনাদের আন্দাজ মতনই দেবেন। তার সঙ্গে আমি এখানে চিনি একটু গুঁড়ো করে নিয়েছি, যাতে এটা মিক্স হতে সুবিধে হয়।
আর ঝালের জন্য আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, ঝালটাও ঠিক আপনাদের আন্দাজ, আপনারা যতটা ঝাল খাবেন ঠিক ততটা ঝালই আপনারা কিন্তু এখানে অ্যাড করবেন। তার সঙ্গে আমি কিন্তু যে তিলটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, রোস্ট করে গুঁড়ো করেছি, সেই তিলটা এবার এখানে দিয়ে দেবো। এবার কিন্তু এটাকে ঠিক একটু হালকা হাতে মেখে নিতে হবে। এটা কিন্তু চামচ ইউজ করলে হবে না, এটা কিন্তু হাত দিয়েই একটু ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এটা হালকা হাতে মেখে নিয়েছি। এটাকে আমি একটু সাইডে সরিয়ে রাখছি। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এখানে আমি এক চামচ মতন সাদা তেল আর আমার এই বড় চামচের এক চামচ আমি ঘি দিচ্ছি। আপনারা কিন্তু এটা পুরো ঘিয়েও করতে পারেন বা পুরো সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা দুটো মিশিয়ে করছি। তেলটা যেই গরম হবে এখানে দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দেবেন, আর তার সাথে সাথে একটু পাঁচ ফোড়ন দিয়ে দেবেন। আমি আমার কাঠের চামচে দু চামচ পাঁচ ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা। ব্যাস, যেই ভাজাটা হয়ে যাবে অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটা নিভিয়ে দেবেন। একদমই এই আলুর মধ্যে ওটাকে ঢেলে দিতে হবে। একদম ফোড়নটাকেও একটু চেঁচে কিন্তু সম্পূর্ণটাই একটু এইভাবে দিয়ে দেবেন। ব্যাস, হয়ে গেল আমার তিল আলুর সম্ভার। এটাকে এবার একটু এই যে চাপা দিয়ে যতক্ষণ না পরিবেশন করবেন ততক্ষণ ঢাকনাটা খুলবেন না, এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দেবেন। একদমই দেখুন একদম ইউনিক একটা আলুর দম, খেতে তো দুর্দান্ত হয়, আর রান্নাও তো দেখলেন খুব চটজলদি হয়ে যায়, দারুণ মানে স্বাদের একটা রেসিপি। আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই জানাবেন। আমি একদম পরিবেশনে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, আমার তিল আলুর সম্ভার একদম রেডি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, অপূর্ব গন্ধও বেরোচ্ছে, আর খেতে তো হবে দুর্ধর্ষ, বোঝাই যাচ্ছে। এবার আমি এটা পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু অতি অবশ্যই লুচি দিয়ে খেতে হবে, সেই জন্য আমি লুচি দিয়েই পরিবেশন করে দেখালাম।